আমরা শখের বশে অনেক সময় অনেক কিছু লালন পালন করে থাকি, যার মধ্যে সবচেয়ে বেশি শখের কারণে মানুষ পাখি পুষে থাকে। সেই পাখির ভিতরে হাঁস মুরগি, ময়না টিয়া, ককাটেল, ফেন্সি ইত্যাদি অনেক প্রজাতির পাখি আছে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বাজিগর পাখির পালন সম্পর্কে কিছু কথা বলবো। বাজিগর পাখি মূলত অস্ট্রেলিয়া মহাদেশের পাখি। যদিও আবহাওয়া সাথে মিল থাকার কারণে বাংলাদেশেও খুব ভালো বংশবিস্তার করতে পারে এ পাখি। বাজিগর পাখির ঠোঁট দেখতে অনেকটা টিয়া পাখির মতো। এ পাখি বিভিন্ন কালারের বর্তমানে বাজারে পাওয়া যায়, যেমন সবুজ, হলুদ, জংলি, সাদা ইত্যাদি। এছাড়াও আরও নানা রঙের হয়ে থাকে। বাজিগর পাখি খুব ভালো বংশবিস্তার করে বলে এ পাখির পালন এখন অনেক শখের কারণ হয়ে দাঁড়িয়েছে। বাজিগর পাখি দুই প্রজাতির হয়ে থাকে। একটি হলো অস্ট্রিয়ান প্রজাতি, যার দাম বাজার কম হয়ে থাকে। আরেকটি প্রজাতির বাজিগরকে আমরা ইংলিশ বাজিগর বলে চিনে থাকি। পাখিগুলোর কিচিমিচি শব্দের জন্য অনেকে শখ করে বাড়ির বারান্দায় বা ছাদে এটি পালন করে থাকে। অনেকেই বাজিগর পাখির ছেলে মেয়ে চিনতে ভুল করে থাকে, কারণ এ পাখির ছেলে মেয়ে বাছাই করা একটু কষ্টের ব্যাপার। তবে আপনি যদি এর লক্ষণগুলো মিলিয়ে দেখেন তাহলে ছেলে মেয়ে বাছাই করতে পারবেন। বাজিগর পাখির ছেলের চার মাসের সময় থেকে নাকের বর্ণ গোলাপি বর্ণের হবে। বয়স যত বাড়বে গোলাপি বর্ণটি নীল আকার ধারণ করতে থাকবে। এ ধরনের লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো এটি ছেলে। আর মেয়ে পাখির নাকের বর্ণ সাদা হবে। বয়স বাড়ার সাথে সাথে বর্ণটি বাদামি বা চকলেট কালারের মতো হতে পারে। বাজিগর পাখি সাধারণত তিসি, গুজিটিল, সূর্যমুখীর বীজ, ব্ল্যাক মিলেট, হোয়াইট মিলেট, চিকন পোলায়ের ধান ইত্যাদি খাবার খুবই পছন্দ করে। তবে পাখির বাচ্চা হওয়ার পর এক সপ্তাহ সফট ফুড দিলে খুব ভালো ফলাফল পাওয়া যায়, যেমন ডিম সিদ্ধ, আপেল, ছোলা বুট থেতলিয়ে দিতে পারেন। এতে করে আপনি অবশ্যই ভালো ফলাফল পাবেন। প্রতি সপ্তাহে পাখিকে দুই থেকে তিন দিন সবুজ সবজি খেতে দিবেন, যেমন কলমি শাক, লাল শাক, দুব্বা ঘাসের গাছ, সাজনা গাছের কচি পাতা ইত্যাদি দিতে পারেন। বাজিগর পাখি পালনে সবচেয়ে বেশি যে বিষয়ে গুরুত্ব দেওয়া দরকার সেটি হচ্ছে খাঁচার সঠিক মাপ। একজোড়া পাখির জন্য আপনাকে আঠারো বাই আঠারো সাইজের খাঁচা নির্বাচন করতে হবে। তবে আপনার যদি পাখি রাখার জায়গা একটু বড় হয়ে থাকে তাহলে আপনি চব্বিশ বাই আঠারো সাইজের খাঁচাও ব্যবহার করতে পারেন। তবে খাঁচার সাইজ যদি একটু বড় হয় তাহলে ভালো হয়, কারণ পাখিগুলোও খুব ভালোভাবে মুভমেন্ট করতে পারে।
খাঁচা এমন জায়গায় স্থাপন করতে হবে যেখানে ইঁদুর, চিকা, বিড়াল বা অন্য কোনো হিংস্র প্রাণী আক্রমণ করতে পারবে না। খাঁচার ভেতরে পাখির বসার জন্য ডাল জাতীয় কিছু দিতে হবে, যাতে সেখানে সুন্দর করে পাখি বসতে পারে। বাজিগর পাখির রোগ খুবই কম হয়ে থাকে, রোগ তেমন নাই বললেই চলে। তবে আপনি যদি কিছু নিয়মকানুন মেনে চলেন তাহলে আপনার পাখির রোগ না হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। পাখির বেশিরভাগ রোগ হয়ে থাকে পানিবাহিত, তাই প্রতিদিন নতুন পানি ব্যবহার করবেন। প্রতি সপ্তাহে অন্তত একদিন হলেও পাখির খাঁচা ও পায়খানার ট্রে পরিষ্কার করবেন। আর আপনি যদি পাখিকে নিয়মিত কোর্স আকারে ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক ইত্যাদি খাওয়ানোর অভ্যাস করেন তাহলে পাখির স্বাস্থ্য সবসময় ভালো থাকবে। তারপরেও যদি মনে হয় যে আপনার পাখিগুলো অসুস্থ, তাহলে যত দ্রুত সম্ভব পশু চিকিৎসা হাসপাতালে যোগাযোগ করতে পারেন, অথবা বাজিগর পাখি পালন করে আসছে অনেক দিন ধরে এমন কারোর সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।